না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আল্লাহ পাকের বান্দারা, মাইকের আওয়াজ শ্রবণরতা আমার সম্মানিতা মা বোনেরা, মহান আল্লাহ দরবারে শুকরিয়ার পরে শুকরিয়া, যিনি আমাদেরকে আজকে এই মহরম মাসের প্রথম জুমায় আমাদেরকে ভালোবেসে অগণিত মানুষ থেকে যাচাই করে মহব্বত করে আজকে এই জুমার দিনে জুমা নামাজ আদায় করার জন্য আমাদেরকে আল্লাহ পাকের ঘরে আসার জন্য, বসার জন্য, আমাকে পবিত্র কোরআনে কারিম থেকে কিছু কথাবার্তা বলার জন্য, আপনাদেরকে শোনার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেছেন। সেই জন্য সে রবের দরবারে প্রাণ খুলে আকাশ বাতাল মুখরিত করে জবান খোলে সুউচ্চ কণ্ঠে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ সালাম পেশ করছি সেই মানবতার মুক্তির দিশারি, মানবতার মুক্তির দূত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমরা সকল আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, ইসলামিক ক্যালেন্ডার অনুসারে আমরা একটি নতুন বছর শুরু করেছি।
ইংরেজি যেমন একটি বৎসর রয়েছে, বাংলায়ও বৎসর রয়েছে, তদ্রূপ আরবিতেও একটি বৎসর রয়েছে। এ বৎসর নতুন বছর হিজরি নববৎসর শুরু হয়েছে, আর এটা হলো হিজরি চোদ্দোশো সাতচল্লিশ। এই প্রথম মাস হলো মহরমের মাস। প্রথম মাস কি? মহরমের মাস। ইংরেজিতে যেমন বারোটি মাস রয়েছে, আরবিতেও বারোটি মাস রয়েছে। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ এবং জিলহজ। বলেন আলহামদুলিল্লাহ। তো আজকেই মহরম মাসের প্রথম জুমা, আজকে মহরম মাসের আট তারিখ। এই মহরম মাস শুরু করছি আমরা নতুন একটি বৎসর দিয়ে। এই নতুন বৎসর পেয়ে আমরা সবাই খুশি নাকি বেজার? জোরে বলেন খুশি। সব কিছুর মধ্যে নতুনের মধ্যে একটি আনন্দ রয়েছে, তাই না? নতুন বৎসর শুরু হয়েছে, তো আমাদেরকে বুঝতে হবে যে মানুষের জীবনে প্রতিদিন একটি নতুন দিন, কারণ যেই দিন চলে যায় এই দিন আর কখনো ফিরে আসে না। আসে? যেই দিন চলে যায় এই দিন আর কখনো ফিরে আসে না। আসে? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা মায়েদার, সূরা আনআমের, মায়েদা নয়, সূরা আনআমের ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুন্দর করে বলেছেন, ওহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহাতুম বিন-নাহারি সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুখদা আজালুম মুসাম্মা সুম্মা ইলাইহি মারজিউকুম সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি রাত্রিবেলায় তোমাদেরকে মৃত্যু দান করেন, আবার দিনের বেলায় তোমরা কি করো না করো আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন। সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা, এবং দিনের বেলায় তোমাদেরকে আবার জাগিয়ে তোলেন, যেন তোমাদের একটি পরিপূর্ণ মেয়াদে পূর্ণ হয়। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে নির্দিষ্ট হায়াত দিয়েছেন। কারো হায়াত ষাট বছর, কারো হায়াত সত্তর বছর, কারো হায়াত আশি বছর, নির্দিষ্ট একটি হায়াত দিয়েছেন। একদিন চলে যায়, একদিন আপনার থেকে হায়াত বিদায় নিয়ে চলে যায়। এখন প্রশ্ন হলো, মানুষের হায়াত বাড়ে নাকি কমে? মানুষের হায়াত দিন দিন কমতে থাকে। মানুষের হায়াত থেকে এক মিনিট যখন চলে যায়, আপনার হায়াত থেকে এক মিনিট কমে গেল, ঠিক কিনা জোরে বলেন? মানুষের হায়াত থেকে যখন এক ঘন্টা চলে যায়, এক ঘন্টায় হায়াত কমে গেল। একদিন চলে গেলে একদিনই হায়াত কমে গেল। এক সপ্তাহ চলে গেলে এক সপ্তাহে হায়াত কমে গেল। এক মাস চলে গেলে এক মাসে হায়াত কমে গেল। এক বছর চলে গেলে এক বছর হায়াত কমে গেল। দুই বছর চলে গেলে দুই বছর হায়াত কমে গেল। পাঁচ বছর চলে গেলে পাঁচ বছর হায়াত কমে গেল। দশ বছর চলে গেলে দশ বছর হায়াত কমে গেল। এমনই করে করে এক সময় মানুষের হায়াতের বেলা ডুবে যায়, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করেছেন। আমরা যখন ঘুমাইতে যাই, ঘুম হলো মৃত্যুর অর্ধেক। ঘুম কি? মৃত্যুর অর্ধেক। আন্নাউমু নিসফুল মাউতি, ঘুম হলো মৃত্যুর অর্ধেক। মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন দুনিয়াদারের খবর কিন্তু তার থাকে না, থাকেও? আমার ভাইরা, আমরা যখন ঘুমাইতে যাই তখন আমরা কি বলি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। জোর বলেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আমি আপনার নামে মৃত্যুবরণ করলাম, মানে আমি ঘুমাইতে গেলাম। কই গেলাম? ঘুমাইতে গেলাম। ও আহায়া, এবং আমি আপনার নামে আবার জেগে উঠব সকালবেলা। আল্লাহ যদি আমাদেরকে জাগিয়ে না তোলেন, কারো ক্ষমতা নাই সকালবেলা ঘুম থেকে জাগা। আসেনিও? অনেক ঘটনা দেখা যায় যে মানুষ ঘুমের ঘরে মৃত্যুবরণ করে, করে কি করে না?
শুধু তাই নয়, আমরা যখন ঘুম থেকে জেগে উঠি তখন আমরা কি বলি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ঘুমের পরে, মৃত্যুর পরে আমরা যে ঘুমাইছি তারপরে তিনি আমাদেরকে জাগিয়ে তুলেছেন। কেউ ঠিক নেই? সেই জন্য কার জন্য প্রশংসা? আল্লাহর জন্য প্রশংসা। ওয়া ইলাইহিন নুশুর, এবং তাহারই দিকে আমাদের সকলকে ফিরে যেতে হবে, ঠিক কি না?